আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর Asad Motors, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি কাজীবাড়ি মসজিদের পশ্চিম পাশে এই মুহূর্তে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। একদম গাড়িটি পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 78,500 টাকা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই চাপড়ি থেকে।
আচ্ছা, চাপড়ি থেকে আসছেন। এটা আসাদ মোটরস থেকে যে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আসবো।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না? আসাদ মোটরস থেকে একটি বাইক নিয়ে গেলেন, ডিসকভার 100 সিসি, এই গাড়িটা আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। যে ভাই আপনার সাথে এসে গাড়িটি আসলে চয়েস করে নিয়ে গেলেন, এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই তিন ভাই চাপড়ি বাজার থেকে আইসা, মধুপুর চাপড়ি বাজার থেকে আইসা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র নিয়ে গেল। গাড়িটি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 78,500 টাকা, 2 বৎসরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।